ভাই আমি তো তেলাপিয়া চাষ করতেছি, অনেক অনেক কুয়াশা পড়তেছে। এই যে শীতকাল, শীতকালীন সময় কুয়াশা তো পড়বে, এটা স্বাভাবিক, একটা প্রকৃতির অংশ, সেটা তো স্বাভাবিক ঘটনা, তাই না? এখন এই কুয়াশার ভিতরে আমরা মাছের খাবার দেবো কিনা? না, শীতকালীন সময় কুয়াশা যখন পড়ে এই সময় তাপমাত্রা কমে গেছে, তাপমাত্রা যখন কমে যায় সেক্ষেত্রে পানিতে অক্সিজেন কমে যায়, অর্থাৎ এই যে পানিতে যে অক্সিজেনটা থাকে সেটা কি ডিজলভ অক্সিজেন, অর্থাৎ দ্রবীভূত অক্সিজেন থাকে, এই অক্সিজেনের পরিমাণটা কমে যায়। এই কারণে দেখবেন কি শীতের সময় যাদের পুকুরে মাছের একটু ঘনত্ব বেশি আছে তাদের পুকুরে মাছগুলো খাবি খাইতেছে। তখন যদি আপনি দামি খাবার দেন সেই ক্ষেত্রে মাছ খাবার খাবে না। এখন আপনি বলতেন ভাই আমার পুকুরে মাছ তো খাবি খাইতেছে না, আমি তো সঠিক ঘনত্বে মাছ চাষ করি বা একটু ঘনত্ব কমে চাষ করতেছি, আমার পুকুরে মাছ খাবি খাইতেছে না, সেক্ষেত্রে আমি সকালবেলা খাবার দেবো কিনা? না, সেক্ষেত্রে আমি বলবো অতিরিক্ত কুয়াশা পড়ছে এই সময় আপনি মাছের খাবার দিবেন না। আপনি কি করবেন, সূর্য ওঠার এক থেকে দুই ঘন্টা পরে পানি যখন হালকা গরম হওয়া শুরু হবে বা আবহাওয়া গরম হওয়া শুরু হবে তখন আপনি খাবার দিবেন। অর্থাৎ শীতকালীন সময় যদি এক বেলা খাবার দেওয়ার দরকার হয় এক বেলা খাবার দিবেন, একাধিক বেলা খাবার দিতে হবে এমন কোনো নিয়ম নাই। আশা করি বুঝতে পারছেন, অতিরিক্ত কুয়াশা পড়তেছে এই সময় আমরা খাবার দিব না, কোনো মাছের খাবার দিব না, তেলাপিয়া তো দূরের কথা, কোনো মাছের আমরা খাবার দিব না। গরম যখন পড়বে বা তাপমাত্রা যখন বাড়বে সেই সময় আমরা খাবার দিব। আশা করি এই নিয়মে খাবার দিলে আপনার মাছ রোগমুক্ত থাকবে এবং কি মাছের রোগ কম হবে, পাশাপাশি আপনার মাছের গ্রোথ সঠিক আসবে এবং কি আপনি শীতের পরবর্তী সময় যখন মাছের দাম ভালো থাকে ওই সময় মাছ বিক্রি করে ভালো একটা প্রফিট করতে পারবেন।